রাজপ্রাসাদের রাজভোগ নয়, দয়াময় শ্রীকৃষ্ণ পরম তৃপ্তিতে খেয়েছিলেন সামান্য কলার খোসা। কিন্তু কেন? অজানাকে জানতে ও কৃষ্ণের প্রতি ভালোবাসায় আমাদের চ্যানেল Krish Love এখনই সাবস্ক্রাইব করে নিন। কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক আগে ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনের রাজপ্রাসাদের ছাপ্পান্ন ভোগ প্রত্যাখ্যান করে উপস্থিত হলেন ভক্ত বিদুরের ভাঙা কুঁড়ে ঘরে। বিদুর তখন ঘরে ছিলেন না। ভগবানকে নিজের গরিবের ঘরে দেখে বিদুর পত্নী আনন্দে এতটাই আত্মহারা হয়ে গেলেন যে কৃষ্ণসেবার জন্য তিনি দ্রুত কিছু কলা নিয়ে এলেন। ভক্তির ঘোরে তিনি এতটাই মগ্ন ছিলেন যে কলার ফলটি মাটিতে ফেলে দিচ্ছিলেন আর কলার খোসাটি পরম যত্নে কৃষ্ণের মুখে তুলে দিচ্ছিলেন। আর ত্রিভুবনের মালিক, তিনিও কোনো কথা না বলে ভক্তের হাতের সেই খোসাটি অমৃতের মতো খাচ্ছিলেন। এমন সময় বিদুর ঘরে ঢুকে দৃশ্যটি দেখে চমকে উঠলেন। স্ত্রীকে থামিয়ে তিনি কৃষ্ণকে বললেন, প্রভু, ও তো না বুঝে আপনাকে খোসা খাওয়াচ্ছে আর আপনি তাই খাচ্ছেন। স্মিত হেসে কৃষ্ণ উত্তর দিলেন, বিদুর, আমি বস্তুর কাঙাল নই, আমি কেবল ভক্তির কাঙাল। তোমার স্ত্রী যে ভালোবাসা মিশিয়ে এই খোসা দিচ্ছিল, তাতে আমি যে স্বাদ পেয়েছি তা রাজভোগেও নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিত্যনতুন এমন কৃষ্ণকথা পেতে Krish Love চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।